দারুণ দারুণ হয়েছে, একটু একটু ঝাল ঝাল। আর জানো তো হলুদ তো খুব উপকারী, ওই জন্য হলুদও দিয়েছি। তোমরাও কিন্তু একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো।
দেখো বন্ধুরা, আমি গ্যাসের উপরে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি। এবার কি করব, এবার আমি এরকম করে অন করব, করে এরকম করে গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার দুধটা আমার কিন্তু গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি, চা পাতা, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে কিন্তু আমি চা করবো। বিশ্বাস করো খুব টেস্টি। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো অল্প ব্যবহার করি, তোমরা চাইলে বেশিও ব্যবহার করতে পারো। যে যেমন করে কড়া করে খেতে ভালোবাসে, আমি একটু কম ভালোবাসি, আমি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, ওই জন্য আমি একটুখানি নিয়েছি। চলো আমি এগুলো দিয়ে একটু চা করে নিই, আর চা করে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে। আর তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করো।
এই দেখো, এবার আমি সব মশলাগুলো এখানে কিন্তু ঢেলে দেবো, ঠিক আছে? এটা কিন্তু চা পাতাটা ভালোভাবে ফুটে পড়ার ওই মশলাগুলোকে দেখবে বেশ ভালোভাবে যাতে মিশে যায়, তার জন্য অপেক্ষা করতে হবে। দেখো আমি গ্যাসটাকে একটু এবার বাড়িয়ে দিলাম, নাহলে তো চায়ের রং আসবে না। ওই
আমার কিন্তু চা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
এই যে একটুখানি আর ঝাল কিন্তু তোমাদের ইচ্ছে মতো করে দেবে। তো আমার চা কিন্তু রেডি। এবার দেখো চাটা যেই মিশে গেল, দেখো কি সুন্দর একটা কালার এসেছে। তো যারা যারা এরম চা করে খাওনি প্লিজ একবার ট্রাই করে খেয়ে দেখো। চাটা খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। দারুণ দারুণ হয়েছে, একটু একটু ঝাল ঝাল। আর জানো তো হলুদ তো খুব উপকারী, ওই জন্য হলুদও দিয়েছি। তোমরাও কিন্তু একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। এই দেখো আমি কিন্তু চাটা খাচ্ছি। যারা যারা আমার ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এরম ভালো ভালো ভিডিও দেখার জন্য, এরম ভালো ভালো রান্নার রেসিপি দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে এতটুকু, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।